সম্পত্তি ভাগাভাগি নিয়ে বিবাদের জেরে কোদাল দিয়ে দাদার কান কাটল ভাই। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হুগলি তারকেশ্বরের আইমা পাহাড়পুর এলাকায়। আক্রান্ত শেখ সালাউদ্দিনকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারকেশ্বর থানার পুলিশ তাকে ভর্তি করেছে। আক্রান্ত শেখ সালাউদ্দিনের অভিযোগ, দীর্ঘদিন ধরে সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই শেখ শাহাবুদ্দিনের সঙ্গে অশান্তি চলছিল তার, যা আদালত পর্যন্ত গড়ায়। অভিযোগ, ভাইয়ের বিরুদ্ধে করা মামলা তুলে নিতে চাপ দেওয়া হয় শেখ সালাউদ্দিনকে। মামলা না তোলায় এদিন দুপুরে অশান্তি চরমে পৌঁছয়। বেশ কয়েকজন দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে শেখ সালাউদ্দিনের বাড়িতে চড়াও হয় তার ভাই শেখ শাহাবুদ্দিন। এরপরেই দুপক্ষের সংঘর্ষ বেঁধে যায়। সেই সময় হঠাৎই কোদাল দিয়ে শেখ সালাউদ্দিনের কান কেটে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় এক দুষ্কৃতী শেখ আতাউল এবং তার স্ত্রীকে আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিষয়টি নিয়ে আক্রান্ত শেখ সালাউদ্দিন জানিয়েছেন,
ওইখানটা আমাদের একটা সামথিং লড়াই করবে বলে সবাই এসেছিলো এখানে।
হুম।
আমার ছোটো ভাই শেখ শাহাবুদ্দিন, আমার ওই চাচাতো ভাই হচ্ছে আতাবুল, জব্বার, রুমা, মুকাদ্দার, এরা সব মারপিট করবে বলে এসেছিলো। আমাকে বাড়ি থেকে ফোন করেছে যে তুই কোথায় আছিস এখন? আমি বললাম আমি একটু সাইডে আছি, এই শহীদুল ভাইয়ের সঙ্গে দেখা করতে গেছি ওইখানে। আমি আমাকে বাড়ি থেকে ফোন করে বললো তুই এখন আসিনি, এলে মারধর করবে বলে। সঙ্গে সঙ্গে আমি তারকেশ্বর থানায় ফোন করলাম, এরকম মারধর করতে এসেছে। বললো আমি সিভিক পাঠাচ্ছি। আমি বললো সিভিক এখনও আসেনি বাড়ি থেকে। বললো সিভিক যখন বাড়িতে ফের এসেছে, আমি আবার ওই আমার বন্ধুর বাড়ি থেকে মসজিদতলায় এসেছি আমি। ব্যাস যখন এসেছি তখন এবার সবাই পুলিশওয়ালা অনেক ছিল, সন্দীপ স্যার ছিল ওইখানে, ডেকে সব হইচই হলো, মারপিটের সব মানে এ লড়াই করার, ওনারা পুলিশ ছিল বলে মারতে পারে না আমাদেরকে। তো আমাদেরকে সন্দীপ স্যার বললো আপনি ক্যাম্পে আসুন। ক্যাম্প থেকে আমাদের একটা মিউচুয়াল কোর্ট করলো যে কালকে তোমাদের বাড়িতে যাব, সব ঠিক সমাধান করে দেবো বলে সব পুলিশওয়ালা চলে গেল। এবার আমি বাড়িতে এসেছি, এসে এবার ব্যাস আমাকে ধরেছে আতাবুল, শাহাবুদ্দিন আর আতাবুলের বউ, তিনজনে বলে আমার ওপরে ওই কোদাল টোদাল দিয়ে যা পেরেছে মেরে কানটা কেটে দিয়েছে আমার। বাকি এইগুলি সব মেরেছে পুরো মেরে ভেতরে
কি কারণে মারলো, কি কারণে?
মারলো বলতে গেলে আমি ওই আমাদের জমি জায়গার উপরে কেস চলছে, আমি কেসটা তুলিনি বলে, কেস তুলিনি বলে তার জন্যে মারধর করছে আমাকে।
আচ্ছা, মানে এটা কি পারিবারিক গন্ডগোল না পলিটিক্যাল কিছু?
ও না পলিটিক্যাল নয়, আমার ভাই ওদেরকে ডেকে নিয়ে এসেছে, জব্বারকে, রুমাকে, মুকাদ্দারকে, এরা লড়াই করবে বলে এসেছিলো, পারেনি। ওই সন্দীপ স্যার পুলিশওয়ালা ছিল বলে পারেনি, আমাকে ক্যাম্পে নিয়ে গিয়েছিলো ওরা পুলিশওয়ালারা, নিয়ে গিয়ে ভালোভাবে সহযোগিতা করে আমার মদত করলো, করে ওনারাই বললো বাড়িতে ছেড়ে দিয়ে আসবো, না যেতে হবে না, আর আমরা চলে যাবো, সব মিটে গেলো ঝামেলা, যা হবে কাল দুপুরে কথাবার্তার কথা ছিল। তার আগেই এরা এসে হামলা করে দিয়েছে আমাকে।
না, এই যে জায়গাটা নিয়ে সমস্যা, সে <clears throat> কার সাথে গন্ডগোলটা আপনার?
আমার সঙ্গে গন্ডগোলটা আছে আমার নিজের ভাইয়ের সাথে, ছোটো ভাইয়ের সাথে।
আচ্ছা, ভাই ভাই ওটা জায়গা।
ভাই ভাই মানে কোর্টে কাচারি চলছে, কোর্টে মামলা চলছে, চালা অবস্থায় বেড়া ফেড়া মেরে দিয়েছে, আমাদেরকে বেরোতে দেবে না বলে ইট ফিট দিয়ে ঘিরে দিয়েছে।
কোর্টে মামলা চলছে।
তার সঙ্গে আতাউল এসেছে, আতাউলের বউ এসে হামলা করে দিয়েছে আমাদের ওপরে, তিনজনের।
আত আতাবুলটা কি পলি রাজনীতি করে নাকি?
তা কি রাজনীতি করে কি আমি জানি না, ওসব গুন্ডা মস্তানেরা।
আচ্ছা।